Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুবায়াত ফেরদৌস। আহ, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনার আসলে কোন সাবজেক্ট নিয়ে পড়া উচিত। আপনি বাইরে আসেন বা দেশেই থাকেন, যেখানেই থাকেন না কেন, আমাকে অনেকেই প্রশ্ন করতেছে করতেছো তোমরা যে ভাইয়া আমার কোন সাবজেক্টে পড়া উচিত। লাইক অনেকের ইন্টারেস্ট যে আমি অ্যাথলেট হইতে চাইতাম, সো আমি যদি কোচ হইতে চাই বাইরে গেলে কি আমার কোনো ফিউচার আছে নাকি, যে আমি স্পোর্টস সায়েন্স নিয়ে পড়বো। বা অনেকে দেখা যায় যে মেডিকেল করতে চায়, এখন আমি বাংলাদেশে করব নাকি আমি বাইরে আসে করব। ইভেন এমনও কিছু সাবজেক্ট আছে লাইক যেমন সোশিয়াল মোবিলিটি অর সামথিং এরকম, যেটার বাংলাদেশে অনেকটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে তোমার যে সাবজেক্টটা তোমার পড়তে চাচ্ছ ওইটার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে ভ্যালু কম, বাট তোমার কাছে মনে হচ্ছে যে বাইরে আসলে ভ্যালুটা বেশি নাকি। তো এসব কিছু নিয়ে আমি আজকে একটু কথা বলবো। তো নর্মালি কথা বলা হয় না অ্যান্ড একটু বিজি লাইফ, বাট আজকে সময় বের করেছি। তো সাবজেক্ট নিয়ে আমি যদি কথা বলি, দেন সবার আগে যে জিনিসটা নিয়ে কথা বলবো যে আসলে তোমার ক্যারিয়ার গোলটা কি, তুমি কি জব করতে চাও নাকি তুমি বিজনেস করবা। অ্যান্ড একটা কমন কোশ্চেন সবাই করো যে ভাইয়া আপনি তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেছেন, তো আমি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ি দেন কি আমার ফিউচারটা ব্রাইট নাকি? সো অনেস্টলি যদি বলি যে কোনো সাবজেক্টের উপর ভ্যারি করে কোনো কিছু ডিপেন্ড করে না, ডিপেন্ড করে ফুললি তোমার উপর যে তুমি জিনিসটাকে কিভাবে করতে চাও, তোমার গোল কি, তুমি কিভাবে অ্যাচিভ করতে চাও। তো ফার্স্ট অফ পয়েন্ট যেটা, যে তোমাকে ফার্স্টে বুঝতে হবে যে আমি আসলে কোন জিনিসটা হইতে চাই। অ্যান্ড এটার জন্য তুমি ডিফারেন্ট জিনিস ট্রাই করতে পারো। তুমি যখন চোদ্দো পনেরো বছর থেকে ষোলো সতেরো আঠারো এইটিন পর্যন্ত আমি বলবো যে try your best to figure out what you want to be. তোমার যদি মনে হয় যে তুমি বিজনেস করবা, then try to do some business and দেখো রেজাল্টটা কী হয়। Failure or success doesn't matter, just see that if you enjoy it or not. And যদি তোমার কোনো লাইক তুমি ধরো যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চাও because তুমি প্রোগ্রামার হইতে চাও, তো তোমার জবে যাওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না। তুমি ফার্স্টে দেখো যে তোমার কোডিং করতে ভালো লাগে কি না। লাইক আমি যখন স্টার্ট করছিলাম, তো আমার জার্নিটা যদি বলি যে আমার কাছে কোনো ল্যাপটপও ছিল না, কিছুই ছিল না। সো আমি জাস্ট পেন অ্যান্ড পেপার নিয়ে কোডিং করতাম, অনেক সময় ইউটিউব ভিডিওস দেখতাম, দেখে দেখে জিনিসটা বোঝার ট্রাই করতাম। সো আমার কখনো গোল ছিল না যে আমি কম্পিউটার সায়েন্স চুজ করবো আর এই সাইডে আসবো। So and at that time I was fourteen. So আমার যখন সেভেন্টিন এইটিন হইলো, then I started doing something good in web development, আমি ট্রাই করলাম। সো এরপরে আস্তে আস্তে একটা টাইমে আমার লাইফ আমাকে পুশ করলো যে এই সাইডে আসার জন্য।
তো তোমার ক্ষেত্রে জিনিসটা কি, এটা তোমার আগে ডিপেন্ড করা লাগবে। যেমন আমাকে লাস্ট টাইম একজন কোশ্চেন করছিল আমার মেসেঞ্জারে যে ভাইয়া আমি তো সাবজেক্ট কোনটা নিব চুজ করতে পারতেছি না, আমি এই সাবজেক্টে যদি আসি তাই কি আমার বেশি টাকা আসবে নাকি? সো সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে আমি যেটা বললাম যে you have to first try, and secondly এখন যে জিনিসটা তোমার জন্য ম্যাটার করবে যে তুমি আসলে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছো। আমাদের মধ্যে অনেকেই আছি যে যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করছি, আমাদের এসএসসি HSC, বাট এরপরে দেখা গেছে যে আমরা কোনো একটা সাবজেক্ট হইলেই হলো, কারো ক্ষেত্রে ভালো ইউনিভার্সিটি ম্যাটার করে, কারো ক্ষেত্রে ম্যাটার করে যে না আমি তো সায়েন্সে পড়ছি, ঠিক আছে আমি ইঞ্জিনিয়ার হব না, আমি বিজনেসম্যান হব, সো আমি বিবিএ বা এই টাইপের কোনো একটা সাইডে যাব, ফাইন্যান্স। তো এখন যে জিনিসটা যে তুমি একটা জিনিস থেকে আরেকটা জিনিসে চেঞ্জ করতে চাও, তো এটার জন্য তোমার যে জিনিসটা যে তোমার আসলে ব্যাকগ্রাউন্ড আর তোমার ইন্টারেস্ট দুইটা কি একসাথে ব্লেন্ড করতেছে নাকি, একটা কমন পয়েন্টে তুমি যদি এই ডিসিশনটা যদি নাও তাহলে এটা কি তোমার পাঁচ থেকে দশ বছরের মধ্যে তুমি কোনো যে জিনিসটা অ্যাচিভ করতে চাও এটা কতটুকু কাছাকাছি যাইতে পারবা। হান্ড্রেড পার্সেন্ট না হোক fifty plus sixty to seventy এরকম একটা পার্সেন্টেজ যদি রেশিও হয়, তোমার যদি একটা নিজের আইডিয়া থাকে দেন তুমি ওইটার রিলেটেড আগাইতে পারো। থার্ডলি যে জিনিসটা বলবো যে everything depend on your luck actually. Ultimately দিন শেষে তুমি যেই সাবজেক্টে যাও যাই করো না কেন সব কিছু ডিপেন্ড করে যে তুমি কোন স্টেপগুলো তোমার পাস্টে নিছো সেটা তোমার প্রেজেন্টকে এফেক্ট করে, অ্যান্ড তোমার প্রেজেন্টে যে স্টেপগুলো তুমি নিবা ওইটা তোমার ফিউচারকে এফেক্ট করে। সো অনেক সময় দেখা যায় যে তুমি ডিসিশন নিতে পারতেছো না, বাট লাইফ তোমাকে ফ্লো করে নিয়ে যাচ্ছে। অনেক সময় অনেক সাবজেক্ট তুমি বাধ্য হয়ে চলে যাচ্ছ ফ্রেন্ড না নিচ্ছে এই জন্য, বা দেখা গেছে যে ফ্যামিলির প্রেশারে। সো আলটিমেটলি আমি বলবো যে কোনো কিছুর উপরে কোনো কিছু ডিপেন্ড করে না, everything depends on your steps. তো তুমি যে স্টেপসগুলো নিবা এটার উপরে তোমার ফাইনাল গোলটা ডিপেন্ড করে। সো অনেকগুলো কথা বললাম। সো আসলে তোমরা যে জিজ্ঞাসা করো যে ভাইয়া আসলে আমার এই সাবজেক্টটা নিলে এটা হবে কিনা, I will say do your own research, কারণ তুমি যেটা চাও ওটা তোমার চাইতে ভালো আর কেউ জানে না। সো তুমি ওইটার উপরই ডিপেন্ড করে যে ডিসিশনটাই নিবা ওইটাই কারেক্ট হবে। সো এটা কোনো বাধা ধরার নিয়ম নাই, এটা আমিও বলতে পারবো না, না তো কোনো যে সাকসেসফুল সেও বলতে পারবে। সো ফুললি তোমার গোল তোমার অনুযায়ী যে মানুষরা আছে তাদেরকে দেখো, তাদেরকে আস্ক করো, বাট don't think যে আমি হয়তোবা এর কাছ থেকে এ যেটা বলবে ওইটাই আমার জন্য ফাইনাল, এর উপরে আর কোনো ব্যারিয়ার বা এর উপরে আমি কোনো কিছু করতে পারবো না। So life is a miracle, এখানে তুমি যাই করতে চাও এভরিথিং is possible. So এটাই, have a good day, আল্লাহ হাফেজ।